আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ফিলিস্তিনের পক্ষে শক্ত অবস্থানে চীন। এরপর থাকছে বাইডেনের কূটনীতির কড়া জবাব দিল রাশিয়া। এদিকে আরও বেপরোয়া হয়ে উঠেছে মিয়ানমার জান্তা, মন্তব্য জাতিসংঘের। জানিয়ে দেব রাশিয়া যুক্তরাষ্ট্রের দ্বন্দ্বে ফায়দা লুটছে ভারত। আরও জানিয়ে দেব ভোট কারচুপির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছে পিটিআই। সর্বশেষ জানিয়ে দেব সুয়েজখালে জাহাজ চলাচল দুই তৃতীয়াংশ কমে গেছে, মন্তব্য জাতিসংঘের বাণিজ্যিক সংস্থার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে আজকের সংবাদ সম্বন্ধে আপনার কি মন্তব্য কমেন্টে জানিয়ে দিন এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ফিলিস্তিনের পক্ষে শক্ত অবস্থান চীনের। আন্তর্জাতিক বিচার আদালতের শুনানিতে ফিলিস্তিনিদের পক্ষে শক্ত অবস্থান জানান দিয়েছে চীন। ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার গণহত্যার মামলার বিষয়ে এই দিন নিজেদের বক্তব্য উপস্থাপন করে বারোটি দেশের প্রতিনিধি। বৃহস্পতিবার এ খবর জানিয়েছে ওয়াফা নিউজ এজেন্সি। জাতিসংঘের সাধারণ পরিষদের আহ্বানে ইসরায়েলের দখলদারিত্বের আইনি বৈধতা নিয়ে চলা শুনানির চতুর্থ দিনে চীনের প্রতিনিধি জানান, স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনিদের অধিকার আর তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় সমর্থন অব্যাহত রাখবে বলেও জানায় দেশটি। ইসরায়েলের চলমান আগ্রাসনের চিত্র তুলে ধরে বক্তব্য দেয় ইরান, ইরাক ও জর্ডানের মতো মুসলিম দেশগুলো। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের জোর দেয় জাপান। অন্যদিকে সাত অক্টোবরে হামাসের হামলার নিন্দা জানালেও আয়ারল্যান্ডের দাবি, আন্তর্জাতিক আইনের আত্মরক্ষার যে সীমা তা ছাড়িয়ে গেছে তেল আবিব। বাইডেনের কূটনীতির কড়া জবাব দিল রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কূটনীতির কড়া জবাব দিয়েছে রাশিয়া। বুধবার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের সান ফ্রান্সিসকোতে তহবিল সংগ্রহের এক অনুষ্ঠানে পুতিনকে নিয়ে কটূক্তি করেন বাইডেন। পরদিন এর জবাবে ক্রেমলিন বলেছে, পুতিনকে কটূক্তি করে জো বাইডেন নিজেকে হেয় করেছে। তার এ মন্তব্যের জন্য নিজের দেশকে অপদস্থ করেছেন তিনি। অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট বক্তব্য পুতিনকে খ্যাপাটে পাগল মন্তব্য করেছেন বিশ্বের হুমকি সম্পর্কে একটি বাক্যর অংশ হিসেবে। সেখানে তিনি বলেছেন, সেই লোকটি এবং অন্যরা পারমাণবিক সংঘাতের ঝুঁকি এবং জলবায়ু পরিবর্তন থেকে মানবতার অস্তিত্বের জন্য হুমকি।
আরও বেপরোয়া হয়ে উঠেছে মিয়ানমার জান্তা, মন্তব্য জাতিসংঘের। মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলোর জয়যাত্রা থামতে দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠেছে ক্ষমতাসীন জান্তা। প্রায় চার মাস আগে সংঘাত বাধার পর থেকে দেশটির বেসামরিক লোকজনদের ওপর জান্তার বাহিনীর হামলার হার দ্বিগুণ হয়েছে বলে জানা গেছে। জাতিসংঘের মিয়ানমারের বিষয়ক বিশেষ দূত টম অ্যান্ড্রুজ বুধবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছেন, খবর রয়টার্সের। এদিকে রাখাইনের মুসলিমদের জোর করে সেনাবাহিনীতে যুক্ত করছে জান্তা। এছাড়া গণহারে নিয়োগ দিতে সেনা ইউনিফর্মের উৎপাদন ব্যাপক বাড়ছে। সম্প্রতি সংঘাতের বেশ কিছু এলাকায় নিয়ন্ত্রণ হারানোর ঘটনা জান্তাকে আরও বেপরোয়া বিপজ্জনক করে তুলেছে। তথ্য অনুযায়ী গত তিন চার মাসে মিয়ানমারের বেসামরিক নাগরিকদের ওপর জান্তা বাহিনীর হামলার হার বেড়েছে দ্বিগুণের বেশি। দু হাজার একুশ সালের এক ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন এনএলডি সরকারকে হটিয়ে জাতীয় ক্ষমতা দখল করে মিয়ানমারের সেনাবাহিনী। সেনাপ্রধান জেনারেল মিন অং হেলেং এ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলেন। সামরিক বাহিনীর ক্ষমতা দখল করার পরপরই ফুঁসে উঠেছিল মিয়ানমারের গণতন্ত্রপন্থী জান্তা। রাশিয়া যুক্তরাষ্ট্র দ্বন্দ্বের ফায়দা লুটছে ভারত। রাশিয়ার কাছ থেকে তেল কিনে যুক্তরাষ্ট্রে রফতানি করেছে ভারত। এতে নিষেধাজ্ঞা সত্ত্বেও মার্কিন মূল্যকেই যাচ্ছে মস্কোর তেল। গত এক বছরে রাশিয়ার তেল পরিশোধন করে ভারত যে জ্বালানি পণ্য তৈরি করেছে তার বড় ক্রেতা হচ্ছে যুক্তরাষ্ট্র। দু হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে দু হাজার তেইশ সালের শেষ পর্যন্ত ভারত থেকে একশো তিরিশ কোটি ডলারের জ্বালানি পণ্য আমদানি করেছে ওয়াশিংটন। সম্প্রতি ফিনল্যান্ড ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Centre for Research on Energy and Clean এয়ারের এক প্রতিবেদনে উঠে এসেছে তথ্য। ইউক্রেনের সামরিক অভিযান চালানোর জেরে রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার ওপর নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে পশ্চিমা দেশগুলো। এতে নেতৃত্ব দিচ্ছে বিশ্ব মোড়ল যুক্তরাষ্ট্র। কিন্তু নিষেধাজ্ঞা দিলেও দেশটির কাছেই যাচ্ছে রাশিয়ার তেল। তবে সরাসরি মস্কো থেকে তেল কিনছে না ওয়াশিংটন। রাশিয়া থেকে কেনা অপরিশোধিত তেল শোধন করে যুক্তরাষ্ট্রে রপ্তানি করছে ভারত। চব্বিশে ফেব্রুয়ারি পূর্ণ হতে যাচ্ছে রুশ ইউক্রেন যুদ্ধের দুই বছর। যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার তেলের সবচেয়ে বড় ক্রেতা দেশের একটি হয়ে উঠেছে ভারত। জানা গেছে, শুধু গেল বছরেই মস্কোর কাছ থেকে রেকর্ড সর্বোচ্চ তিন হাজার সত্তর মার্কিন ডলারের অপরিশোধিত তেল কেনে দিল্লি। এরপর দেশে এনে পরিশোধন করে একশো কোটি ডলারের বেশি মূল্যর তেল যুক্তরাষ্ট্রে রপ্তানি করে ভারত। ভোট কারচুপির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছে পিটিআই। সদ্য সমাপ্ত জাতীয় ও প্রাদেশিক নির্বাচনের ব্যাপক মাত্রায় কারচুপির বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে পাকিস্তানি তেহরিক ইনসাফ বা পিটিআই। দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খানের সঙ্গে বৃহস্পতিবার আদিয়ালা কারাগারে বৈঠক শেষে একথা জানিয়েছেন দলের অন্যতম নেতা শের আফজাল মারওয়াত। তিনি জানান, ইমরান খানের সঙ্গে বৈঠকের সময় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শের আফজাল বলেন, আমরা জাতিকে অনুরোধ করছি এই কার্যক্রমগুলোকে সাবধানতার সাথে পর্যবেক্ষণ করুন এবং সেখানে আমাদের সাথে কি আচরণ করা হয় তা দেখুন। তিনি দাবি করেন, পাকিস্তানের আদালতগুলোতে বর্তমানে ন্যায় বিচারের ঘাটতি আছে। যারা ন্যায় বিচারের জন্য আদালতের দ্বারস্থ হয়েছেন, হয় তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, না হয় তাদেরকে আদালত থেকে বের করে দিয়ে অন্যদের জন্য উদাহরণ সৃষ্টি করা হয়েছে। শের আফজাল জোর দিয়ে বলেন, এই অবস্থার পরেও পিটিআই ব্যাপক সংখ্যক পিটিশন দায়ের করবে। পিটিআইয়ের এই নেতা সুস্পষ্ট করে বলেন, তাদের চুরি করা আসনগুলো যদি ফিরিয়ে না দেয়া হয় তাহলে তারা শক্ত প্রতিরোধ গড়ে তুলবেন, তাতে সরকার শান্তিতে থাকতে পারবে না। সূত্র পার্স টুডে। সুয়েজ খালে জাহাজ চলাচল দুই তৃতীয়াংশ কমে গেছে মন্তব্য জাতিসংঘের বাণিজ্যিক সংস্থার। United National Conference on Trade and Development জানিয়েছে, লোহিত সাগরে হুতিদের আক্রমণের পর সুয়েজ খাল দিয়ে সাপ্তাহিক কন্টেনার জাহাজ ট্রাফিক শীর্ষ স্তর সাতষট্টি শতাংশ হ্রাস পেয়েছে। ইয়েমেন ভিত্তিক গোষ্ঠীটি বলেছে, গাজায় যুদ্ধবন্ধের চাপ প্রয়োগের একটি মাধ্যম এই হামলা। মিশরের জন্য গুরুত্বপূর্ণ রাজস্বের উৎস সুয়েজ দিয়ে সামগ্রিক ট্রাফিক বিয়াল্লিশ শতাংশ কমেছে। আঙ্কটাড বলেছে, এই বিঘ্ন জিবুতি, কেনিয়া এবং তানজানিয়ার মতো দেশগুলিকেও প্রভাবিত করেছে। তারা খাল দিয়ে পণ্য পরিবহন থেকে উপকৃত হয়। ইয়েমেনের অভ্যন্তরের হুতিদের অবস্থানের ওপর মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের চলমান বিমান হামলা বা বাণিজ্যিক শিপিং রক্ষার জন্য মার্কিন নেতৃত্বাধীন সামুদ্রিক জোট সুয়েজ খাল দিয়ে বাণিজ্যিক ট্রাফিক বৃদ্ধি করেছে বলে মনে হয় না। সূত্র বিডি প্রতিদিন।